খুবই সম্মানের সঙ্গে নিজেকেও সম্মানিত বোধ করছি, প্রফেসর কলিমুল্লাহর মতো একজন বিদগ্ধ জনের সঙ্গে আমি একটি বৈঠকে, ভার্চুয়াল বৈঠক হলেও বৈঠকে একসঙ্গে বসতে পেরেছি, আমি সম্মানিত বোধ করছি। আসলে এই যে প্রশ্নটির অবতারণা হলো যে সংস্কার আগে না নির্বাচন আগে, এই প্রশ্নটি উত্থাপিত হওয়াটাই আমি মনে করি আমাদের জন্য অনভিপ্রেত। কেন? নির্বাচন ছাড়া তো গণতন্ত্রের উত্তরণের আর কোনো পথ আমাদের জানা নেই। কিন্তু সংস্কারের প্রশ্নটা অপরিহার্য হলো কেন? রাষ্ট্র, সংবিধান, গণতন্ত্র, মৌলিক অধিকার, বিচার, ন্যায় বিচার, আরো অন্যান্য যে অধিকারের প্রশ্ন নাগরিকদের থাকা উচিত, সেই অধিকারগুলো বিগত বছরগুলোতে প্রচন্ড রকমের বিঘ্নিত হয়েছে। একটা সরকার ছিল যারা জনগণের প্রতিনিধিত্ব করতো না, একটা পার্লামেন্ট ছিল যেটি জনগণের প্রতিনিধিত্ব করেনি, একটা সংবিধান ছিল যার এ মাথা থেকে ও মাথা এবং মাঝখানে এর মধ্যে কোনো মিল নেই এবং যেটি জনগণের প্রত্যাশা পূরণ করে না, রাষ্ট্রের আদর্শ উদ্দেশ্য যা দ্বারা সঠিকভাবে সফল হওয়া সম্ভব ছিল না। এমতো অবস্থায় মানবাধিকার, বিচার, এক ব্যক্তির একটা কর্তৃত্ববাদী শাসন বাংলাদেশে চলছিল এবং যে ব্যবস্থা গড়ে উঠেছিল, যদি শুধুমাত্র একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা সমাধান খুঁজতাম, তাহলে ওই ব্যবস্থা বিদ্যমান থাকা অথবা ফিরে আসা এটি একটা ঝুঁকি সমাজে আলোচনায় ছিল। ফলে সংস্কারটা অপরিহার্য হয়েছে জাতিকে নতুন করে পথ চলার একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য, এবং এই সংস্কারগুলো অবশ্যই অপরিহার্য। আর সংস্কারকে নির্বাচনের মুখোমুখি করে দেওয়া এটি হয়তো আমাদের অসতর্ক একটি প্রতিক্রিয়া অথবা মতলবী আচরণও হতে পারে। কেন কথা বলছি? সেটি হলো, আমরা এখন যে রাজনৈতিক দলগুলো অথবা যে ছাত্রদেরকে আমরা সামনে নিয়ে একটি গণতন্ত্রের উত্তরণের পথে যাত্রা শুরু করলাম, ৫ই আগস্ট বা মতান্তরে ৩৬শে জুলাই বাংলাদেশে যে একটি গণ অভ্যুত্থান, সফল গণ অভ্যুত্থান সংগঠিত হলো, যার মধ্য দিয়ে জাতি আবার নতুন করে গণতান্ত্রিক অধিকার নিয়ে বেঁচে থাকার একটি স্বপ্ন দেখা শুরু করলো, সেই প্রেক্ষাপটে আমরা মনে করছি নাগরিক হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে, প্রত্যক্ষদর্শী হিসাবে, পর্যবেক্ষক হিসাবে আমাদের এই কথা মনে করা অসঙ্গত নয় যে আমরা একটি সুষ্ঠু রাষ্ট্র নির্মাণ করতে চাই।
সেই সুষ্ঠু রাষ্ট্র নির্মাণে রাষ্ট্র পরিচালনা অবশ্যই নির্বাচিত জনপ্রতিনিধিতা করবে, কিন্তু সেই জনপ্রতিনিধিদের নির্বাচনের ক্ষেত্রে কতগুলো শর্ত যেগুলো বিলুপ্ত হয়েছিল বিগত দুঃশাসনে, সেই অবস্থার পরিবর্তনের জন্য সংস্কার অপরিহার্য। এখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে এটি নিশ্চয়ই যুক্তিসঙ্গত, যে নির্বাচন সম্পর্কিত একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ এটি প্রয়োজন। কারণ দেশে যে কথা প্রফেসর কলিমুল্লাহ অ্যাড্রেস করলেন, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যে অসঙ্গত আচরণের মুখোমুখি প্রতিদিন জাতি হচ্ছে, ফলে জাতির মধ্যে শঙ্কা বাড়ছে। এই বুঝি আবার ফিরে এলো দুঃশাসন, এই বুঝি আবার অন্য কোনো দুঃশাসনের মধ্যে আমরা পতিত হচ্ছি। এই ধরনের শঙ্কা নিয়ে নাগরিকরা যখন ঘুমোতে যায়, তাদের সকালটা সুন্দর না হওয়ার একটা আশঙ্কা নিয়ে তারা ঘুমোতে যায়। জাতিকে সেই স্বস্তি দেওয়া প্রয়োজন, যার কারণে কতগুলো বিষয় সুনির্দিষ্ট হওয়া দরকার। আমরা এখানে যেটা মনে করছি যে এই সরকারের উপরে মানুষের প্রত্যাশা অনেক বেশি। এটি বাংলাদেশে স্বাধীনতার পরে সবচেয়ে মানুষের আকাঙ্ক্ষার জায়গার সরকার, এবং এই সরকারের মাথায় আছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি পৃথিবীর সেরা একজন ব্যক্তিত্ব বলেই পৃথিবীতে স্বীকৃত। ফলে তার কাছেও মানুষের আশা অনেক বেশি। বেশ কয়েকজন উল্লেখযোগ্য বাংলাদেশের নাগরিক, যাদের সততা নিয়ে প্রশ্ন নাই, যাদের দক্ষতা দেশপ্রেম নিয়ে প্রশ্ন নাই, তারা এই সরকারের নানা দায়িত্বে আছেন। আবার বয়সের ভারে ন্যূজ্জ কিংবা এই যে একটা সরকার যেটি দ্রুত প্রন করা দরকার, দ্রুত অ্যাক্ট করা দরকার, সেই ধরনের একটি সরকারের অপরিহার্যতায় বয়সের কারণে হোক অথবা জনগণের সঙ্গে সম্পৃক্ততার কিছু ঘাটতি হোক, জনমত বোঝার ক্ষেত্রে তাদের কিছু দৃষ্টিভঙ্গিগত দুর্বলতা হোক, তারা কিন্তু সেইভাবে তড়িৎ পারফর্ম করতে পারছেন না। এটি সরকারের একটা দুর্বলতা। আমরা মনে করি সকল শঙ্কা কাটিয়ে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয় যে পুলিশ বাহিনী একেবারে বিশৃঙ্খল হয়ে পড়েছিল। তারা একটি দল এবং একজন ব্যক্তির নির্দেশ পালনে দেশে মানবাধিকার লঙ্ঘনের একটা চূড়ান্ত সীমায় পৌঁছে গেছিল। সেখান থেকে পুলিশ ডিমোরালাইজ, তারা নতুন করে পারফর্ম করতে তাদের মানসিক দৈন্যতা বিদ্যমান। এটা হয়তো পরিস্থিতির কারণে স্বাভাবিক, কারণ পুলিশ যে অন্যায় করেছে সেই পুলিশ মানুষের সামনে তাদের স্বমূর্তিতে তাদের দায়িত্ব পালনে সক্ষম হচ্ছে না। পুলিশের এই ভূমিকার শূন্যতার প্রেক্ষিতে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হলো। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও সেনাবাহিনী জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পারফর্ম করছেন কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার সক্ষম হচ্ছেন, এমনটা মনে না করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ দেশে এবং সমাজে বিদ্যমান। এটি আমাদের জন্য অ্যালার্মিং।
নানা ধরনের ষড়যন্ত্র যেমন দেশের বাইরে থেকে হচ্ছে, দেশের ভিতর থেকে হচ্ছে। দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো অহেতুক অনেকগুলো বিতর্ক সামনে আনছেন, যার কারণে পতিত স্বৈর শাসকের বিচার এবং তাদের যে ব্যাপারে জাতির যে ঐক্যবদ্ধ থাকার একটি বিষয়, জনগণের কাছে সেটি সন্দেহের মধ্যে পড়ে যাচ্ছে। এই ধরনের নানা শঙ্কা, ঝুঁকি, অস্বস্তি, অশান্তি নিয়ে আমরা এখন দিনাতিপাত করছি। আমরা মনে করি দ্রুত সরকারের এবং স্টেক হোল্ডার যারা অন্যান্য আছেন, নাগরিক সমাজ, আমাদের যারা দেশ বিনির্মাণে যে সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানগুলো, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃত্ব, দেশপ্রেমিক নেতৃত্ব, সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন নেতৃত্ব, এই জায়গাগুলোতে আমাদের বোধহয় সঠিক আচরণ, দায়িত্বশীল আচরণ করার সময় এটি। This is high time for this. আমি মনে করি যে এই জায়গাটায় আমাদের ফোকাস করা দরকার। ধন্যবাদ।
আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনার আমাদের খুবই, আপনি যেহেতু আমাদের শিক্ষক, আপনি আমাদের মনে করেন আপনার একজন ছাত্র হয়ে আপনাকে প্রশ্ন করছি যে স্যার, সংবিধানে লেখা আছে মানে দেশের মালিক জনগণ, তো আপনি সংস্কার করছেন, আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, কিন্তু আপনি কি আমার মালিকানা কি কোনো রায় নিছেন?
হ্যাঁ, শুনছি।
আমার মালিকানা, আমি যে মালিক, আমার কি কোনো মতামত নিছেন কিনা?
ধন্যবাদ। এই প্রশ্নটি সহজ উত্তর নেই, আবার এর প্রশ্নটি যথেষ্ট সহজ উত্তরও আছে। সেটি হলো, আপনি একটা সফল অভ্যুত্থানের মালিক। এই সফল অভ্যুত্থানের পরে যে সরকারটি গঠিত হলো, সেই সরকারের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল, মানে যারা এই আন্দোলনে অংশগ্রহণকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আন্দোলন সংগ্রামে দীর্ঘ 15 বছর কন্ট্রিবিউট করেছে, তারা তো কেউ আপত্তি করেনি। তাহলে জনগণের প্রতিনিধিত্ব তো আর 16 কোটি বা 18 কোটি মানুষ জনে জনে আপনি জিজ্ঞাসা করে নিশ্চিত করতে পারবেন না। জনগণের প্রতিনিধিত্ব করেন রাজনৈতিক দলগুলো। জনগণের প্রতিনিধিত্বের চূড়ান্ত জায়গায় ছিলেন বিগত দিনে আমাদের ছাত্ররা, আমাদের তরুণরা, যারা রক্ত দিয়ে দেশটাকে এক অর্থে স্বাধীন করেছেন। গণতন্ত্রকে মুক্ত করার পথে হাঁটার জন্য তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। ফলে ওই অর্থে এই সরকারটি জনসমর্থন পুষ্ট। এবং এই সরকারের সবচেয়ে সুবিধাজনক দিকটি হলো যে, যেমন একটু আগে কলিমুল্লাহ স্যার বলছিলেন যে সরকারটি দুর্বল সরকার, আপনার প্রশ্নের উত্তরে। আবার এই সরকারটি সবচেয়ে শক্তিশালী সরকার হওয়ার সুযোগও সবচেয়ে বেশি ছিল। কেন? সকল রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন করেছে, দেশের প্রশাসনিক ব্যবস্থাই সরকারকে সমর্থন করেছে, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সেনাবাহিনী এই সরকারকে সমর্থন করেছে।
দেশের আপামর ছাত্র জনতা যারা রক্ত দিয়ে এই অভ্যুত্থানটি সফল করেছে, তাদের একটা নিরঙ্কুশ সমর্থন এই সরকারের প্রতি ছিল। বিশেষ করে ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূস বাংলাদেশে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী অথবা একজন বিশেষ ব্যক্তি ছাড়া সকলের কাছেই তিনি তো সমানভাবে সম্মানিত মানুষ হিসেবেই আমরা বলতে পারি বা জানি। বিশ্বেও তিনি একজন সম্মানিত মানুষ। তার নেতৃত্বে গঠিত সরকারকে জনগণ সমর্থন করেছে, এটিকে জনগণের ম্যান্ডেট হিসেবে ধরে নেওয়া যায়। আবার এই ম্যান্ডেটকে কাজে লাগিয়ে জনপ্রত্যাশা পূরণ না করতে পারা, এটি সরকারের ব্যর্থতা হিসেবে নিশ্চয়ই মানুষ আলোচনা করবে। যেটি সম্মানিত আমাদের বড় বোন রীতা আপা আলোচনা করছিলেন যে আমরা এই যে অভ্যুত্থানের পরে অন্তত আমার কাছে মোটা দাগে কয়েকটি সাফল্য মনে হয়। একটা হলো ডক্টর ইউনূস সরকারের প্রধান হিসাবে আমাদের যে ভঙ্গুর অর্থনৈতিক অবস্থাটা, এটা আমার মনে হয় তার নেতৃত্বে একটা প্রত্যাশিত জায়গায় যাওয়া সম্ভব। কারণ ডক্টর ইউনূস যদি সহযোগিতা চান বাংলাদেশের জন্য, সেক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠানসমূহ এবং যারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার তারা সহজে না বলার কোনো কারণ নেই। এটি একটি অর্থাৎ একটা ভালো শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলার জন্য ডক্টর ইউনূস একজন পারফেক্ট পার্সোনালিটি। পাশাপাশি আরেকটি জিনিস যেটি আমাদের এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে অর্জন, যে কথাটি রীতা আপা মেনশন করছিলেন, আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটিকে বন্ধু হিসেবে চিহ্নিত করার অনেকগুলো সঙ্গত কারণ ৭১-এর প্রেক্ষাপটে ছিল, কিন্তু বিগত ৫৩ বছরে এর থেকে বড় শত্রু বোধহয় আমাদের রাষ্ট্রের আর কেউ নিজেকে পরিচিত করতে পারেননি। সেই ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার সামর্থ্য অর্জন আমি মনে করি যে এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ ফল। এবং আজকে আমাদেরকে ট্রিট করতে যেয়ে আমার ধারণা ভারত নিজেই একটা সংকটের মধ্যে পড়েছে। কারণ ভারতের ব্যবসা বাণিজ্য, ভারতের ভূ রাজনীতি, এগুলোকে বাংলাদেশকে ছোট করে দেখতে যেয়ে আজকে তাদের দেশেও তারা বিতর্কিত হচ্ছেন, এমন পরিবেশই আমরা দেখছি। এই যে চোখে চোখ রেখে কথা বলা, নিজস্ব ডিপ্লোমেসিতে স্ট্রংলি অবস্থান নিতে পারা এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আরো যে উইংগুলো আছে সেগুলোকে এনকারেজ করা, welcome করা, এই সামর্থ্য, এই সুযোগ এবং এই স্পিরিটটা আমি মনে করি একটি আমাদের গুরুত্বপূর্ণ অর্জন। পাশাপাশি রাজনৈতিকভাবে আমরা বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৫ই আগস্টের পর থেকে তার বক্তৃতা, তার স্পিরিট, তার অ্যাপ্রোচ, তিনি যেভাবে মানুষকে এনকারেজ করছেন, দলীয় নেতাকর্মীদেরকে যেভাবে তিনি শাসন এবং একই সঙ্গে এনকারেজ করছেন, রাষ্ট্রকে নতুন স্বপ্ন দেখানোর জন্য তিনি যে এক বছর পূর্বে ৩১ দফা রাষ্ট্র মেরামতের প্রস্তাব বিএনপির পক্ষ থেকে তার নেতৃত্বে দেওয়া হয়েছিল, যেগুলো আজকে সংস্কারের প্রস্তাবে অনেক কিছুই অন্তর্ভুক্ত হচ্ছে। সংবিধান সংশোধন কমিটিতেও বিএনপির প্রতিনিধি দল সম্ভবত ৬১টি পয়েন্ট তারা দিয়েছেন। এই বিষয়গুলোর ভিত্তিতে তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষকে যে স্বপ্ন দেখানোর একটা সূচনা করেছেন, এটি আশাবাদী হওয়ার একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমরা মনে করি সংস্কার আগে না নির্বাচন আগে, এই বিতর্কে না যেয়ে আমরা যদি সহজে সংস্কারের প্রশ্নে জাতির প্রত্যাশা পূরণ করে সকলের অংশগ্রহণে প্রত্যাশিত একটি নির্বাচন, যেটি বিগত তিনটি নির্বাচনে জনগণ পায়নি বলে জনগণের মধ্যে প্রচন্ড আক্ষেপ, তরুণ একটা প্রজন্ম তারা ভোট বিষয়টির সঙ্গে পরিচিত না হয়েই বেড়ে উঠেছেন। ভোট বাংলাদেশে একটা ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যাল সিচুয়েশনটাকে যারা একটা মানে প্রচন্ড আতঙ্কের জায়গায় নিয়ে গেছিলেন, আজকে যে প্রজন্ম 40%, 50% অথবা মতান্তরে 60%, এরা এই প্রজন্ম ভোট দিতে পারেনি। তারা একটা ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার, এটিও তারা ভীষণভাবে প্রত্যাশা করেন। আর বহিঃশত্রুর যে তৎপরতা এবং কূটনৈতিকভাবে দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, সার্বভৌমত্বের প্রশ্নে একটা নির্বাচিত সরকার যেভাবে স্ট্রংলি ফেস করতে পারেন, নিশ্চয়ই করে এই যে কয়েকজন মানুষের, ইন্টেলেকচুয়াল মানুষের একটা অন্তর্বর্তী সরকার, সেই শক্তির যোগান তো তাদের নেই। কারণ রাজনৈতিক দল যদি নির্বাচিত হয় তাদের শক্তির যোগান হলো জনগণ, রাষ্ট্রে পরিচালনায় তারা জনগণের শক্তিতে বলীয়ান হন। আর বর্তমান যে সরকারটি, এই সরকারটা নানা রাজনৈতিক দল বা দেশের মানুষের একটা প্রত্যাশা পূরণের জায়গায় তারা সমর্থন পুষ্ট, কিন্তু তাদের শক্তি তো রাজনৈতিক সরকারের শক্তির সমান হবে না। ফলে আমরা সেখানে সেই প্রত্যাশা করতেও পারি না। কিন্তু আমরা মনে করি যে এই সংস্কার প্রস্তাবগুলো যথেষ্ট দ্রুততার সঙ্গে করা উচিত, স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে সংস্কার করা দরকার। আর যে প্রশ্নটি আমরা কেন তুলি আমি জানি না, এনারা তো সংস্কার প্রস্তাব করবেন, কিছু সংস্কার হয়তো এনারা করবেন যেটি নির্বাচনকে কেন্দ্র করে, আর বাকিগুলো তো তারা প্রস্তাব করবেন এবং পরবর্তী পার্লামেন্ট সেটাকে অ্যাকোমোডেট করবেন। এর বাইরে তো এনারা কোনো কিছু অ্যাকোমোডেট করে রাষ্ট্রে প্রচলন করে দিবেন, পরবর্তীতে নির্বাচিত সরকার সেটি মানবে কি মানবে না, এ প্রশ্নটি থেকে যায়। ফলে পরবর্তী পার্লামেন্টেই এই বিষয়গুলো মীমাংসিত হতে হবে। যার কারণে আমি মনে করি সব বিষয়ই জাতীয় ঐক্যমত্য এবং একটি জাতীয় সনদ হতে পারে। সেই সনদটিতে আমরা সকলের সম্মতি দিলাম, সকলের রাজনৈতিক দল, অন্যান্য স্টেক হোল্ডাররা, এবং পরবর্তী পার্লামেন্ট সেটাকে অ্যাকোমোডেট করলো। এভাবে একটা সমাধানের দিকে যেতে পারি। সংস্কার নিয়ে তাড়াহুড়োর যেমন প্রশ্ন উত্থাপিত হওয়াটা জনপ্রত্যাশা নয়, তেমনি সংস্কারের জন্য অনির্দিষ্ট সময় নিয়ে দেশকে একটা অস্থিতিশীলতার ঝুঁকির মধ্যে রাখা, অবিশ্বাস এবং সন্দেহের মধ্যে রাখা, এটিও সঙ্গত হবে না বলেই আমরা মনে করতে পারি। এবং আরেকটা কথা যেটি ইতিপূর্বে তারেক রহমান সাহেব বলেছিলেন, কথাটি অত্যন্ত চমৎকার লেগেছে, কাউকে কষ্ট না দিয়ে অত্যন্ত ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে উনি বলেছেন যে নির্বাচনের প্রশ্ন আসলেই যদি উপদেষ্টা বা দায়িত্বশীল কারো কারো কপালে ভাঁজ দেখা যায়, সেটি রাজনীতিতে সন্দেহ তৈরি করে। আমরা এই সন্দেহের ঊর্ধ্বে উঠতে চাই, আমরা প্রত্যাশা রাখতে চাই, ভবিষ্যতে সফল হতে চাই। পতিত স্বৈরাচারের ভূত আমাদের কাঁধে যেন আবারও চেপে না বসতে পারে, সেখানে আমরা শঙ্কামুক্ত থাকতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে না, সেটিতে আমরা একটা সফল পরিস্থিতি দেখতে চাই। দ্রব্যমূল্য যেটি মানুষের প্রতিদিন যাদের বাজার করা লাগে, দিন আনে দিন খায় যে সিংহভাগ মানুষ, তাদের জন্য একটা স্বস্তির জায়গা তৈরি করা, এই বিষয়গুলোকে প্রপার ম্যানেজমেন্টে নিয়ে আসা। আমি মনে করি না যে সরকারের গুডউইলে কোনো অভাব আছে, তাদের হয়তো দক্ষতা অভিজ্ঞতায় কিছু ঘাটতি আছে। তাদের জন্য শক্তির উৎস হলো রাজনৈতিক দলগুলো তাদেরকে এখনো নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে, সেটিকে প্রপারলি কাজে লাগানো, এটি তাদের অবশ্যই একটা চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জে সফল হওয়া তাদের জন্য জরুরি। একই সাথে আমি মনে করি বিভিন্ন রাজনৈতিক দল নানা বিষয় নিয়ে যে অনেক কিছু অহেতুক বিতর্কের অবতারণা করছেন এবং নিজেদের মধ্যে ঐক্য নষ্ট করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা এর সাথে তরুণদের যে কথাবার্তা কার্যক্রমে কিছু অস্থিরতা প্রদর্শিত হচ্ছে, আমরা তাদের সম্পর্কে এই সন্দেহ পোষণ করতে চাই না যে তাদের বয়স কম, এই অস্থিরতার কারণেই তারা এই ভুলগুলো করছে। আমরা তাদের কাছে আরো ম্যাচিউর, আরো ধীর স্থির কথাবার্তা আচরণ প্রত্যাশা করি। তেমনি করে রাজনৈতিক দলের শীর্ষ অভিজ্ঞ নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করতে চাই, পিতার জায়গা থেকে, অভিভাবক জায়গা থেকে আপনারা এই ছাত্রদের চেতনাকে ধারণ করুন। কারণ বিপ্লবের চেতনা ধারণ না করে পুরনো রাজনীতি সামনে দিলে জনগণ কিন্তু সেটায় আশাহত হবে এবং যে রাজনৈতিক দল নতুন এবং তরুণদের চেতনা ধারণ করতে পারবে না, সেই রাজনৈতিক দল অচিরেই রাজনৈতিক দল হিসেবে ব্যর্থ হবে। এটি আমার এই পর্যায়ের বক্তব্য। ধন্যবাদ। বাংলাদেশের রাজনৈতিক কর্মীরা ১৬টা বছর তারা একটা নিগ্রহের মধ্যে ছিল। বিগত সরকারকে সমর্থন করে না এমন কোন মানুষ, সে সাধারণ নাগরিক পর্যন্ত নিগ্রহের শিকার হয়নি। যে ব্যবসা করেছে সে ব্যবসা করতে পারেনি, যে চাকুরি করেছে ভিন্ন মতের জন্য সে চাকরি করতে পারেনি, ভিন্ন রাজনৈতিক দলকে মিনিমাম কোনো স্পেস দেয়নি, রাজনৈতিক কর্মীদের ঠিকানা হয়েছে জেলখানা, শত শত হাজার হাজার গায়েবী মামলা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আসামি হয়েছে।
গত ২০২৪ সালের ৭ই জানুয়ারির নির্বাচনে পত্রিকায় শিরোনাম হয়েছিল যে কোটি মানুষ ঘর ছাড়া। এবং একই সঙ্গে উল্লেখ্য যে সাধারণত আমরা যখন বাড়ি থেকে বের হতাম, সাধারণ স্পিডটা হলো স্ত্রী বলতো তাড়াতাড়ি এসো, সন্তানরা বলতো বাবা কখন ফিরবে, মা বলতেন সাবধানে যাস, তাড়াতাড়ি ফিরে আসিস। কিন্তু গত ৭ই জানুয়ারি নির্বাচনের আগে আমাদেরকে বাড়িতে দেখলে আমাদের স্ত্রী, পুত্র, কন্যা এবং মায়েরা বলতো এখনো বাড়ি আছো কেন, বের হও না কেন? এই একটা গল্প আকারে উদাহরণ দিয়েই আমি বিগত স্বৈর শাসনের রূপটা কি সেটা চেনানোর চেষ্টা করলাম। সেখান থেকে বেরিয়ে আমরা কি চাই? আমরা নিজেদের জন্য যে অধিকার চাই, অন্য নাগরিকের জন্য ঠিক একই অধিকার চাই। আমি আমার কথা বলবো, কেউ বাধা দিবে না। অন্য কেউ কথা বলবেন, আমি বাধা দিব না। এবং ভলটেয়ারের সেই কথা যে আমি তোমার মতের সঙ্গে দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু তোমার মত প্রকাশের স্বাধীনতার জন্য আমি মৃত্যুবরণ করতে পারি। এই গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার স্বপ্নই আমরা দেখেছি। গত ১৬ বছর সেই স্বপ্ন আমাদের কাছ থেকে সরে গিয়েছিল। স্বপ্নকে ফিরে পাওয়ার যে সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগটা যেন আমরা কোনো কারণে হেলায় না হারাই। আমাদের মধ্যে সবচেয়ে বড় প্রয়োজন হলো জাতিগত ঐক্য। যে ঐক্য আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদের বিরুদ্ধে আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে শেখাবে, যে ঐক্য আমাদেরকে প্রত্যেকের অধিকার নিশ্চিত করার মতো একটি রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে প্রদান করবে, যে ঐক্য ভবিষ্যতের জন্য বাংলাদেশে আর কোনো ফ্যাসিজমের, কোনো স্বৈর শাসক, কোনো রেজিমের উত্থান যাতে না ঘটে। এমনকি সেক্ষেত্রে আমার রাজনৈতিক দল, আমি একটি রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাস করি, বিএনপি। বিএনপিও যদি এই নীতির বাইরে বিগত স্বৈর শাসকের কোনো পদাঙ্ক অনুসরণ করে, আমি সেক্ষেত্রেও সুউচ্চ কণ্ঠ থেকে আমার দলকে সোজা পথে হাঁটতে বাধ্য করার জন্য আমার যতটুকু কন্ট্রিবিউট করার আমি করব। এটি জাতি হিসাবে আমাদের প্রত্যাশা। আর যে রাজনৈতিক দলকে আমি বিলং করি, সেই রাজনৈতিক দলের কাছেও আমার কিছু প্রত্যাশা আছে। আমার দলের মাননীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি খুব অল্প সময়ে মানুষের সামনে আসার সুযোগ পেয়েছেন। আপনারা জানেন, হাইকোর্টের একটি ঘোষণার মধ্য দিয়ে তারেক রহমানের বক্তব্য প্রচার বাংলাদেশে নিষিদ্ধ ছিল এবং আমরা তার কথা শুনতে পেতাম না। বেগম খালেদা জিয়া কারাবন্দী, অসুস্থ, এবং যে সন্দেহ বিভিন্ন সময় করা হয়েছে যে জেলখানায় বা হসপিটালে তাকে কোনো ধরনের ট্রিটমেন্ট করা হয়েছে যেটি তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তার স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে গেছে। না হলে একজন সুস্থ সবল মানুষ, একজন দৃঢ়চেতা মানুষ এতটা অসুস্থ কিভাবে হলেন? আমরা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব জীবিত থাকতে তার পিতার মৃত্যু নিয়ে অভিযোগ শুনতাম, জেলখানায় স্লো পয়জনের কথা শুনতাম। এরকম সন্দেহ বেগম জিয়ার ক্ষেত্রে পোষণ করা হয়েছে যে তাকেও এই ধরনের কোনো অপচেষ্টা করা হয়েছিল কিনা। কারণ বেগম খালেদা জিয়া আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে থ্রেট, তারেক রহমান বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যের প্রতীক। তাদেরকে ধ্বংস করতে পারলে রাষ্ট্রকে অন্য কেউ তার খুশি মতো চালাতে পারবে। এই যে অভিপ্রায় অভিলাষ, সেই জায়গা থেকেই ক্ষতিগ্রস্ত করার চেষ্টা বলেই আমরা মনে করি। তারেক রহমান ৫ই আগস্টের পরে জনগণের সামনে তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন। তিনি তার পারফরমেন্স দিয়ে প্রমাণ করেছেন তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সুযোগ্য পুত্র। তিনি তার পারফরমেন্স দিয়ে প্রমাণ করতে সক্ষম হয়েছেন তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র এবং তিনি যথার্থই বিএনপির সুযোগ্য উত্তরাধিকার। এই যে উনি যে কথাগুলো বলছেন সংস্কারের প্রশ্নে, রাষ্ট্র পরিচালনার প্রশ্নে, শৃঙ্খলার প্রশ্নে, মানুষকে স্বস্তি দেওয়ার প্রশ্নে, এই কথাগুলো ধারণ করার মতো সাংগঠনিক অবস্থা বিএনপিতে আছে কিনা, এই প্রশ্ন কিন্তু জনগণের একটা বৃহৎ অংশের মনে আছে। এই প্রশ্নটি দ্রুত দূর করা জরুরি। বিএনপিতে অজস্র ভালো মানুষের সম্মিলন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৎ রাষ্ট্রনায়ক ছিলেন। তার পরিবারের অন্যান্য সদস্যরা যারা বিএনপিতে নেতৃত্ব দিয়েছেন এবং দিচ্ছেন, তাদের প্রতিও জনগণের প্রবল আস্থা। সেই আস্থা ধারণ করে যে প্রাতিষ্ঠান সংগঠন প্রয়োজন, সেই সংগঠন গড়ে তোলায় যথেষ্ট সুযোগ এখনই নিতে হবে। আমি দেখছি আমাদের নেতা তিনি সঠিকভাবেই সাংগঠনিক প্রক্রিয়া পরিচালনা করে যেখানে অভিযোগ আসছে সেখানেই নতুন করে সংগঠনকে গোছাচ্ছেন। তিনি সাবেক ছাত্র নেতাদেরকে নেতৃত্বে গুরুত্ব দিচ্ছেন। তিনি জাতীয়তাবাদী আদর্শের প্রতি অনুগত ব্যক্তিত্বদেরকে নেতৃত্বে গুরুত্ব দিচ্ছেন। বিগত আন্দোলন সংগ্রামে ত্যাগ, তিতিক্ষা এবং অবদান আছে এমন মানুষদেরকে তিনি গুরুত্ব দিচ্ছেন। একই সঙ্গে তিনি পটেনশিয়াল এবং ক্লিন ইমেজ এরকম নেতৃত্ব থেকে তিনি গুরুত্ব দিচ্ছেন। এটি আমাদেরকে আশাবাদী করার একটা জায়গা। আমি মনে করি আমার নেতা এটি ধরে রাখবেন এবং তিনি আরো দ্রুত কার্যকর পদক্ষেপ নিয়ে বিএনপির শরীরে যদি কোনো বদ চর্বি মেদ থেকে থাকে সেটাকে দূর করে বিএনপিকে একটি সুস্থ সবল শরীরের অধিকারী করবেন। এই পদক্ষেপ উনি দ্রুত নেবেন, এটি আমার দলের কাছে আমার প্রত্যাশা।
আর আমার প্রিয় সন্তান তুল্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র নেতা, ছাত্রকর্মী যারা আন্দোলন সংগ্রামে ব্যাপক অবদান দিয়ে আমাদের মনের মণিকোঠায় নায়কের আসন নিয়েছেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনাদের কোনো কোনো কথাবার্তা এবং আচরণ এটা কখনো কখনো মনে করার সুযোগ তৈরি করছে যে আপনারা রাজনৈতিক দল, বিদ্যমান রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে চেষ্টা করছেন এবং এই আন্দোলনের সাফল্যের ক্রেডিটটা একতরফাভাবে আপনারা নিজেদের পক্ষে নিতে চাচ্ছেন। এটা কিন্তু ভুল মেসেজ দেয়। আমি খুব স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, সন্তানের স্নেহ পিতার দাবি নিয়েই বলতে চাই, একটি খেলা হয়তো ৯০ মিনিট, ৮৮ মিনিট বা ৮৯ মিনিটে হয়তো কোনো গোল হলো না, ৯০ মিনিটের শেষ মুহূর্তে গোলটি হলো। তার অর্থ এই না যে ওই ১ মিনিটের খেলাই কেবলমাত্র গুরুত্বপূর্ণ, ৮৮-৮৯ মিনিট কোনো গুরুত্বের দাবি রাখে না। ব্যাপারটা এরকম না। ১৫-১৬ বছরে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের যে ত্যাগ তিতিক্ষা, সেটিকে অবমূল্যায়ন করে এই বিপ্লবকে ক্যাপিটাল করে।